সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। Sundarban bd fishing চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক ও শিকারী ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, আজকে আবারও আমরা নদীতে মাছ ধরতে চলে আসলাম। তো আমাদের ভাই বড়শি বানতেছে, দেখতে দেখতে পাচ্ছেন হয়তোবা। আমরা বড়শি বান্ধা কমপ্লিট হলে আমরা এখানে আজকে মাছ ধরবো। তো দেখা যাক কি মাছ পাওয়া যায়। আচ্ছা, আসছেন কখন ভাই?
কোনটা নেবে?
এর আগে কি বড়শি কি ছিঁড়ে গেছিল নাকি?
না, বড়িটা একটু বড় লাগাইছিলাম, দেখছি চলে না, তো ছোট লাগাইতেছে।
ও, বড়শি চেঞ্জ করতেছেন ছোট। যাই হোক, আমরা কিছুক্ষণের মধ্যে আমরা দেখব কি মাছ পাই এবং কি মাছ পাওয়া যায়। তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। পাইছেন কেমন?
ভালো।
সাইজ তো মনে হয় ছোটো গাউরারা।
ছোট ছোট।
তো ওখানে দেখতে পাচ্ছেন কাকা মাছ ধরতেছে। তো আমার আসতে একটু দেরি হয়ে গেল। তো মোটামুটি এখানে ভালোই মাছ হয়, কিন্তু মাছের সাইজ ছোট। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মাছগুলো কাকা ধরছে, এই দেখুন সব গাউরা মাছ। তো দেখা যাক, এই যে আমরা দেখতে পাচ্ছি এই যে লাইভ হিট আপনারা দেখতে পাচ্ছেন গাউরা। ধন্যবাদ ভাই। আরও আপনারা সঙ্গেই থাকুন, ইনশাল্লাহ আরও হিট হবে আপনাদের লাইভ। ওই যে কাকা আর একটা ধরলেন, এই যে কাকা, এই দেখুন, খুব সাবধান কাকা। ইয়ে কার্টুনটার ভিতরে পানি, মাছগুলো নষ্ট হয়ে যাবে না।
ঘিয়া কি ঘিয়া
একই সাথে দুটি হিট দেখলেন। তো সঙ্গেই থাকুন, ইনশাল্লাহ অনেক। এই যে দেখতে পাচ্ছেন আবারও লাইভ হিট। এই যে কত সুন্দর তরতাজা একবারে শীতলক্ষ্যা নদীর মাছ। দেখুন এই যে, এই যে দেখতে পাচ্ছেন কাকার একটা পেয়েছে। বেশ দেখাই, এই দেখুন দেখতে পাচ্ছেন আপনারা যে পিঁপড়ের ডিম, পিঁপড়ের ডিম দিয়ে মারা হইতেছে। কালকে কি টিকিটে গেছিলেন? কাকা গেছিলেন? পাইছেন? কেমন?
আসলে আসলে
কয় কেজি হইব আনুমানিক?
কেজি সাথে তো
7 কেজি। তাতে ওই চালান উঠে আর কি। আইর পাইছিলেন?
ও আর পাইছি 3 কেজি
দেখতে পাচ্ছেন আবারও কাকা একটি
বড় আছে, বড় দোকানদার একটা হয়েছে।
কেটা ইয়ে সোহেলে
না না,
সোহেল ভাই পাইছিল কেমন?
হ্যাঁ পুরি একটা লাগছে আমার তার বউ হয়েছে, রৌ হয়েছে একটা বাউস হয়েছে।
হ্যাঁ, এই যে আবারও কাকা যে দেখতে পাচ্ছেন মাছের সাইজটা একটু ছোট, কিন্তু আসলে নদীর টাটকা মাছ বলে কথা। মাছ মারাটা আসলে অনেক কষ্টের কাজ। দেখুন আপনারা, এই যে পানির মাঝে দাঁড়াই মারতে হইতেছে, কিন্তু আসলে কিছু করার নাই। পানিতে না দাঁড়াই তো মারা সম্ভব না, কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে পাড়ের মাঝে পর্যাপ্ত পরিমাণ গাছে ভরা, আগাছায়, এই আগাছায় ভরা, যার জন্য বড়শিটা একটু দূরেই ফালাইতে হয়, আসলে কিছু করার থাকে না, যার জন্য আসলে ছিপেও লাগাল পায় না অত দূর, যার জন্য আর কি এক রাত পানিতে নেমে তারপরে মাছ মারা লাগতেছে। তো যাই হোক, আসলে আমাদের এখানে একটা পেঁপে গাছ আছে, দুইটা পেঁপে গাছ। এই পেঁপে গাছটা মাশাল্লাহ আওজা হইছে, এখানে লাগানো হয় নাই, বিচি পরেই হইছে, মোটামুটি ভালো পেঁপে হয়েছে। এই যে আর একটা লাইভ হিট দেখতে পাচ্ছেন, সাইজটা আসলে অনেক ছোট, কিন্তু মাছের সংখ্যা আছে মোটামুটি মাশাল্লাহ। তো কাকা আসছেন কতক্ষণ হয়েছে?
ওই কিছু বড়
ঘন্টা খানিক বেশি গো।
বেশি
ও তাক, তো আপনারা সঙ্গেই থাকুন। আমরা এই যে এরকম এই ভাই নিতেছে আপনারটা লই।
এবারে টানবো
এই যে এইবার আর মিস হয় নাই। এটা তো শিশু। এটার দেখেন পেটের ভিতরে খালি আদার ওই ভাই, মুখ দিয়ে যায় না, এত বড় আদার যায়ই না মুখ দিয়ে। এই যে আর একটা লাইভে দুইজনেরই কভার করতেছি, আমাদের এখানে দুইজনেই মাছ মারতেছে। এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন পিঁপড়ের ডিম গাঁততেছে। আদারটা একটু ছোট করে দিয়েন, এত বড় আদার দিলে এই মাছে খাইতে পারবো এই বড় মাছ। আপনারা এরকম অভিজ্ঞ
আদার দিলে কি সবটা খায়, কিছু নিচে যায় না।
না, ডিম তো কিছু পড়বই। এই যে আরেকটা, এই যে এই যে এই যে এইবার কাকার মাছটা বড়, একটু দেখেন তো কাকা, এই মাছটা একটু, এই মাছটা একটু বড়, একটু বড়।
ছোট দিস আদার
এই যে দেখুন কত সুন্দর তাজা মাছ, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে আরো একটি মাছ চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন।
নাইস।
দেখতে পাচ্ছেন আবারও এই যে কাকা আরেকটি মাছ উঠাইলো। দেখুন কাকা কে যায় প্রতিদিন আসেন?
না।
আছে আছে, এই যে আরেকটি দেখতে পাচ্ছেন পাল পাড়তেছে। মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে আরে সাইজ রে বাবা, এমনই সাইজ। আল্লাহু আকবার। সম্মানিত দর্শক, কাকার মাছ ধরা শেষ। এখন আপনাদের দেখাবো যে কাকা কি কি মাছ পেয়েছে এবং এ ভাই কি মাছ পেয়েছে। সম্পূর্ণ মাছগুলি আপনাদের দেখানোর চেষ্টা করব, সঙ্গেই থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন কাকা এখন মাছগুলি ধুয়ে মুছে একবারে কমপ্লিট করে ফ্রেশ মাছগুলি উঠাবে। দেখা যাক কি পরিমাণ মাছ পেয়েছে, ফ্রেশ মাছ নদীর। কাকা 1 কেজি হবে? এই যে ভাইয়ের মাছগুলো কাটায় তো ধরে জড়াই ধরছে।
হুম।
কেজি এনে হবে না? না, কেজি এনে হবে না, কেজি এনে একটু কম হবে।
না না, কম হবে, হবে না।
কাকার মাছ দেখতে পাচ্ছেন, কাকা ব্যাগে ভরতেছে। কাকা একটু দেখাবেন মাছগুলি হাতে নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন, খুব সাবধানে উঠেন কাকা। এই যে একবারে তাজা মাছ। দেখ, ধন্যবাদ কাকা। কালকে কি আসবেন কাকা?
না, তাই।